আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওয়াল কোরআনুল হাকিম, অর্থাৎ বিজ্ঞানময় কোরআনের শপথ। তাহলে আল্লাহ তাআলাই সার্টিফিকেট করছেন যে কোরআনে বিজ্ঞান আছে। পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়ার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এই আকাশকে তোমাদের জন্য সুরক্ষিত ছাদ করেছি। আর আল্লাহ তাআলা বলছেন একই সাথে যে অধিকাংশ মানুষই আমার এই নিদর্শন থেকে মুখ ফিরিয়ে নেই। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্যত্র বললেন, আমি তারকারাজি দ্বারা প্রথম আসমানকে সাজিয়েছি, এগুলো হচ্ছে আমার নিদর্শন, যেগুলো দেখে তোমরা আল্লাহকে বিশ্বাস করতে পারো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা আল আম্বিয়ার 32 নম্বর আয়াতে যে বললেন আকাশকে সুরক্ষিত ছাদ করেছি, আমরা এখান থেকে যদি উপরের দিকে তাকাই তাহলে এমন কোনো ছাদও দেখতে পাই না বা সুরক্ষিত কোনো বস্তুকেও দেখতে পাই না। এমনকি পৃথিবী থেকে 15 কোটি কিলোমিটার দূরে সূর্যের দিকে তাকালেও কোনো সুরক্ষিত ছাদ দেখতে পায় না। এমনকি পৃথিবী থেকে চাঁদের দিকে তাকালেও কোনো সুরক্ষিত ছাদ দেখতে পায় না। কোটি কোটি আলোকবর্ষ দূরে সেই তারার দিকে তাকালেও কোনো সুরক্ষিত ছাদ দেখতে পায় না। তাহলে এই সুরক্ষিত ছাদ কোথায়, যেটা সূরা আল আম্বিয়ার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তো চলুন আমরা সেই সুরক্ষিত ছাদই খুঁজব, খুঁজে দেখার চেষ্টা করব যে পবিত্র কোরআনে যে বলা হলো এটি সুরক্ষিত ছাদ, কিভাবে আকাশকে সুরক্ষিত ছাদ করা হয়েছে, কিভাবে সেই সুরক্ষিত ছাদের মাধ্যমে এই পৃথিবী এবং পৃথিবীর মানুষ সহ পৃথিবীর সকল জন্তুকে সাপোর্ট দেওয়া হচ্ছে, সাহায্য করা হচ্ছে। আজকে সেই বিষয়টি খুঁজে দেখার চেষ্টা করব। আমরা যদি পৃথিবী থেকে 4 লক্ষ কিলোমিটার দূরে চাঁদের দিকে তাকাই তাহলে দেখবেন সেই চাঁদের কিন্তু প্রতিফলিত আলো, অর্থাৎ চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূরা নূহের 16 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন চাঁদ হচ্ছে আলো বিতরণকারী রূপে সৃষ্টি করেছি। আর আল্লাহ তাআলা বলছেন যে সূর্যকে প্রদীপ রূপে সৃষ্টি করেছি। এখান থেকে বোঝা যায় যে চাঁদের কোনো নিজস্ব আলো নেই, বরঞ্চ সূর্যের আলো চাঁদে প্রতিফলিত হয়ে রাতের বেলা চাঁদের আলোয় আমরা আলোকিত হই। আল্লাহ তাআলা সূর্যকে আলো বিতরণকারী হিসাবে বা প্রদীপ রূপে সৃষ্টি করেছেন। আপনারা যদি দেখেন যে পৃথিবী থেকে ঠিক 12 কিলোমিটার দূরে পর্যন্ত বলা হয় ট্রপোস্ফিয়ার। এই 12 কিলোমিটার পেরিয়ে ঠিক 50 কিলোমিটার দূরত্ব পর্যন্ত বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার এবং 50 কিলোমিটার পেরিয়ে 80 কিলোমিটার দূরত্ব পর্যন্ত বলা হয় মেসোস্ফিয়ার। এই পৃথিবী থেকে প্রায় 80 কিলোমিটার দূরত্ব পর্যন্ত একটি স্তর আছে। এই স্তরের নাম হচ্ছে ওজোন লেয়ার। যখন পৃথিবীর বাহিরে থেকে কোনো আলো পৃথিবীর দিকে ধাবিত হয়, অর্থাৎ সূর্যের আলো যখন পৃথিবীর দিকে পড়ে, তখন এই ওজোন স্তর এই সূর্যের আলোর যে আলোক রশ্মি, অতি বেগুনি রশ্মি আর শুষ্ক খারাপ রশ্মিকে সে শুষে পৃথিবীর দিকে ছেড়ে দেয়।
যদি এই ওজোন স্তর না থাকতো, আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 32 নম্বর আয়াতে বলেছেন যে তোমাদের জন্য আকাশে একটি সুরক্ষিত ছাদ স্থাপন করেছি। অর্থাৎ এই সেই ওজোন স্তরকে আল্লাহ বলছেন সুরক্ষিত ছাদ। যদি সূর্যের আলো সরাসরি পৃথিবীতে আসতো তাহলে আমরা সবাই অন্ধ হয়ে যেতাম, কেননা সূর্যের আলোতে রয়েছে অতি বেগুনি রশ্মি সহ আরও অনেক রশ্মি রয়েছে, যেই রশ্মিগুলো এই ওজোন স্তর, যেটা আল্লাহ বলেছেন সুরক্ষিত ছাদ, শুষে নেয়। শুষে নিয়ে সব কিছু ছেড়ে দিয়ে সে শুধু পাতলা এক ধরনের আলো পৃথিবীতে এসে পড়ে। বিজ্ঞানীরা বলছেন যে আলোর মধ্যে 7টি রং আছে, এটি নিউটন আবিষ্কার করেছেন। আর এই আলো যখন পৃথিবীর দিকে আসে তখন এই বাতাসের সংস্পর্শে যখন আলোটি প্রবেশ করে তখন এই আলোক বিক্ষেপ সৃষ্টি হয়। আর আলোক বিক্ষেপ সৃষ্টি হওয়ার কারণেই কিন্তু উপরের দিকে আকাশকে আমরা নীল দেখি। যদি এই আলোর বিক্ষেপণ না হতো তাহলে কিন্তু আকাশকে আমরা নীল দেখতে পেতাম না। আর এই ওজোন স্তর যদি আলোকে অর্থাৎ আলোর অতি বেগুনি রশ্মিকে শুষে না নিত তাহলে এই পৃথিবীর সকল জীবজন্তু অন্ধ দেখত এবং অনেক রোগ বালাইয়ের সৃষ্টি হতো। এজন্য পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলছেন যে আমি আকাশকে সুরক্ষিত ছাদ করেছি। আল্লাহ তাআলা বলছেন সূরা রহমানের 9 নম্বর আয়াতে, অতঃপর তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? অতঃপর আল্লাহ তাআলা বললেন এই কোরআন হচ্ছে বিজ্ঞানময় কোরআন। অতঃপর আল্লাহ তাআলা বললেন সূরা নিসার 82 নম্বর আয়াতে, যদি এই কোরআন আল্লাহর পক্ষ ছাড়া অন্য কাহার পক্ষ থেকে আসতো তাহলে তোমরা এখানে অনেক অসঙ্গতি দেখতে। দেখুন কত দয়া করে মায়া করে আল্লাহ তাআলা ঠিক মেসোস্ফিয়ার পর্যন্ত এই ওজোন লেয়ার সৃষ্টি করে এই ওজোন লেয়ারে সূর্যের আলোকে শুষে পৃথিবীতে শুষ্ক আলো বা আসার ব্যবস্থা করেছেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র কোরআনে কত সূক্ষ্ম বিষয়গুলোকেও আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে, এই হচ্ছে আমার নিদর্শন বলি, এই হচ্ছে আমার নিদর্শন বলি, যদি তোমরা এখানে বুঝতে। অথচ অনেক মানুষ আছে যারা আল্লাহর এই নিদর্শনগুলিকে বিশ্বাস করে না, মুখ ফিরিয়ে নেয়। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।